তো বন্ধুরা দেখো, কালকে গাছ থেকে পেঁপেগুলো পাড়া হয়েছে, কত বড় বড় হয়ে গেছে পেঁপেগুলো, কিন্তু এখনো মানে এগুলো এখনো সেরকম একটা পাকেনি, কাঁচাই আছে এখনো। তো এগুলো পাকলে খেতে খুবই সুন্দর লাগতো, কিন্তু যার জন্য কার্বাইড দিয়ে পাকানো যায়, কিন্তু কার্বাইড আনা হয় না বলে আর পাকানো হয় না। পাকলে খুব সুন্দর হতো। নমস্কার বন্ধুরা, তো আজকে আমাদের বাজার চলে এসছে, কিন্তু কি মাছ নিয়ে এসছে সেটা দেখে নেব। হ্যাঁ দেখো বাটা মাছ এনেছে, বাটা মাছ দিয়ে আজকে।
এখানে সব কিন্তু বাটা মাছ না,
হ্যাঁ হ্যাঁ সবগুলো বাটা মাছ, হ্যাঁ সব বাটা মাছ বলছি, বাটা মাছ সব, হ্যাঁ সব বাটা মাছ।
সবগুলো বাটা মাছ, বাটা মাছ।
এখানে আছে ধনে পাতা রাখা, আর এখানে আছে দেখো গাছের পেঁপে, গাছের পেঁপে পেরেছিল, একটা হয় গোল, একটা হয় গোল, আর একটা হয় দেখো লাউর মতন, যেরকম লাউ হয় লাউয়ের মতন লম্বা লম্বা হয়েছে। কিন্তু কালকে ওই ওপরের থেকে তো এখন অনেক উঁচু হয়ে গেছে গাছ, এত উঁচু হয়ে গেছে যে পারা যায় না। সেই লাঠি দিয়ে আর দাও দিয়ে, লাঠির ভেতরে দাও লাগিয়ে কেটে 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 নামিয়েছে, নিচে ঢপঢপ ঢপঢপ করে পড়েছে সব। দেখো একদম ফেটে ফেটে কেমন হয়ে গেছে, চিটচিটে হয়ে গেছে, ফেটে ফেটে দুই ফালি হয়ে গেছে। আর একটা দেখিয়েছি গোল। তো আমাদের সঙ্গে থাকো, ভিডিওগুলো প্রথম থেকেই তোমরা দেখতে থাকবে। আর আজকে আমার এই দিয়ে পেঁপে দিয়ে সুন্দর করে আমি আজকে ঝোল করব, দেখবে তোমাদেরকে, তার জন্য তোমরা ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকবে।
সবজিগুলো কেটে নেবো। এখানে আলু আছে, ধনে পাতা আছে, পেঁপে আছে, এগুলো এখন কাটবো। তারপরে মাছটা পরে কেটে নেবো। এই সবজিগুলো কাটা হয়ে গেছে, এখানে মাছও আছে রাখা। আলু কি লম্বা করে কাটবো?
হুম।
হাঁড়ির মধ্যে রাখলাম, জল আছে এর মধ্যে।
পেঁপেগুলো একদম নারকেলের মতো।
নারকেলের মতন কচকচ করে। অত ছোটো করো না, ইয়ে করো না, মানে পাতলা করে দিও না, একটু ওর ভেতর দিয়ে লম্বা করে ফালি করে দিতে ভালো লাগতো।
ঠিক আছে,
হ্যাঁ, এরমভাবে লম্বা করে ফালি করে দেবে, গলেও যাবে তাড়াতাড়ি। আর কিছুটা এমনি ছুলে রাখবে, ওই যে ইয়েটা আছে না, কুড়ানিটা, ওটা দিয়ে কুড়িয়ে দেবে, ঝাঁঝরি কুড়িনটা দিয়ে।
ধোয়া হয়ে গেছে।
সবজিগুলো ধোয়া হয়ে গেছে।
এবার মাছগুলো কেটে নেবো,
হ্যাঁ, মাছগুলো।
এর মধ্যে একবারে কেটে নিই।
তো সরি বন্ধুরা, আমি তো ভেবেছিলাম বাটা মাছ, তো ওর বাবা বলছে এটা বাটা মাছ না, অ্যাকচুয়ালি বাটা মাছ বলে বিক্রি করছে, কিন্তু এটা বলে পুনিন বাটা, নাম কোনো দিন শুনিনি, এখন মাছওয়ালারা নতুন নাম দিয়েছে পুনিন বাটা। তো মাছগুলো আমাদের কাটা হয়ে গেছে, আর একটা কাটতে বাকি আছে, কেটে মেয়ে বাইরের থেকে ধুয়ে নিয়ে আসবে।
আমি মাছটা ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার নুন হলুদ মাখিয়ে নেবো। এখানে নুন দিয়ে দিয়েছি, আর হলুদ দেবো একটু।
কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, আমি হলুদ বের করে দিচ্ছি। না, বটি দিয়ে কাটো তো।
তো হলুদটা মাখিয়ে নেব।
আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দেবো।
আর আমি এদিকে পেঁপেটা ছাড়িয়ে নিচ্ছি।
তো মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে দেবো। এই মাছগুলো সবজি ছেড়ে দিই। মাছগুলো হয়ে গেছে ভাজা, মাছগুলো নাবিয়ে রাখলাম। এবার দেবো কড়াইতে জিরা, সাদা জিরে দিয়ে দিলাম, আর দেবো তেজপাতা, তেজপাতা দিয়ে দিলাম। পেঁপেগুলো ঢেলে দিয়ে দেবো আস্তে করে।
জল আছে তো? ছটা লঙ্কা আছে, ছটা লঙ্কা দিয়ে দিলাম। এদিকে মশলাটা বাটা হয়ে গেছে, আদা জিরাটা দিয়ে দাও, আদা জিরা। এবার আমি দেবো এর ভেতরে 1 চামচ নুন, 1 চামচ হলুদ। এবার আদা জিরাটা দিয়ে দাও, দিয়ে সুন্দর করে সঙ্গে কষাবো। জ্যান্ত মাছ দিয়ে পেঁপে দিয়ে, টাটকা পেঁপে দিয়ে ঝোল খেতে খুবই ভালো লাগে। তোমরাও বাড়িতে এরকমভাবে বানাতে পারো। তোমরা এরকম টাটকা টাটকা মাছ দিয়ে পেঁপে দিয়ে ঝোল করতে পারো বাড়িতে, খেতে খুবই ভালো লাগবে। সামান্য একটু জল দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। পেঁপেগুলো দেখতে পাচ্ছ একদম সুন্দর সিদ্ধ হয়ে গেছে। পেঁপেগুলো একটু গরম জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম আগে, নাহলে অসুবিধা হতো, একটু মানে কষকষ গন্ধ থাকে তো, ওর জন্য একটু গরম জল দিয়ে ধুয়ে নিই। আর এদিকে এখন এর ভেতরে দেবো একটু ভাজা মশলা দেবো, ধনে আর জিরা একটু ভাজা মশলা দিলাম। আর দিয়ে দেবো একটু গরম মশলার সঙ্গে। আলু টালু প্রায় সিদ্ধ হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে দিলাম, একটু নাড়িয়ে দেবো এখন। দেখো আলু টালু সব একদম সুন্দরই হয়ে গেছে, বেশি আর টাইম লাগবে না হতে। আমি একটু এর সঙ্গে ধনে পাতাও দিয়ে দেবো, দিয়ে মাছগুলো ছেড়ে দেবো এর সঙ্গে, দিয়ে জল দিয়ে একদম ঢাকা দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলে কি হয়, তরকারিটা পরে জল দিলে ফানসা হয় না, তরকারিটা খেতে তখন স্বাদ হয়। আমি বেশিরভাগ এরকমভাবে রান্না করি, কখনো কখনো ঝোলে ছাড়ি, বেশিরভাগই আমি মশলার সঙ্গে নাড়িয়ে নিই। নিলে এই যে আমি যে জলটা দেবো, তরকারিটা ফানসাটা থাকে না, তখন অল্প জলে ফুটিয়ে নিলে হয়ে যাবে। একটা গ্লাস জল দিয়ে দিলাম, আর একটুখানি লাগবে, আর একটু জল লাগবে। এক গ্লাস দিয়েছি তো, হাফ গ্লাস দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে কিনা দেখবো।
আমার আবার অভ্যাস, তরকারিটা নামানোর আগে একটু দেখা অভ্যাস যে কি হয়েছে, সব ঠিক আছে কি না। সব ঠিক আছে। এবার আমি নামিয়ে দেবো। আলু টালু সব কষানোর সময় গলে গেছে। এবার নামিয়ে দিই। কড়াইটা আবার বসিয়ে দিলাম, একটু পেঁপে দিয়ে ঘন্ট করবো, ওর জন্য কড়াইটা বসিয়ে দিলাম। এবার আমি এর ভেতরে একটু ধনে পাতা উপর দিয়ে ছিটিয়ে দেবো, কাঁচা ধনে পাতা, তরকারিটা খেতে ভালো লাগবে আরও। এবার একটু ঢাকা দিয়ে রাখবো এই ধনে পাতাটা দিয়ে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো। বাটিতে একটু তেল আছে, তেলটাই দিয়ে দিই। ছেড়ে দিলাম দুটো তেজপাতা, ছেড়ে দেবো এর সঙ্গে আমি একটু অল্প করে পাঁচ ফোড়ন। পেঁপেটা আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, এর ভেতরে ধনে পাতা দেওয়া আছে, কাঁচা লঙ্কা দেওয়া আছে। এবার আমি এটা চিপটে চিপটে জলটা ফেলে দিয়ে দিয়ে দিলাম। পেঁপে দিয়ে ঘন্ট ভালো লাগে খেতে, ওর জন্য মাঝে মাঝেই করি। গাছের যখনই গাছের দিয়ে পেঁপে পারে একটু এর সঙ্গে চিংড়ি মাছ দিতে পারলে আরও খেতে টেস্ট হয়, কিন্তু আজকে চিংড়ি মাছটা আনা হয়নি। হলুদ দিয়ে দিলাম হাফ চামচ, আর হাফ চামচ নুন দিয়ে দিলাম। এবার একটু নাড়িয়ে দেবো। আমার পেঁপের ঘন্টটা হয়ে গেছে। তো পেঁপের ঘন্টর ভেতরে আজকে কোনো কিছু ছিল না, না চিংড়ি মাছ আছে না বড়ি আছে, ওর জন্য ভাবলাম এর ভেতরে একটুখানি কাজু কিশমিশ দিয়ে দিই সামান্য। এই যে কাজু কিশমিশ দিয়ে এটা দিয়ে নাড়িয়ে দেবো। আমার হয়ে গেছে, এটাও নামিয়ে দেবো। আমি প্লেটটার ভিতরে নামিয়ে দেবো। আজকের মতন আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার মেয়ে যাবে চান করতে যাবে, কাচতে বসেছে, ততক্ষণে আমি একটু জল গরম করে দেবো।
বাটা মাছের ঝোল। আজকে আমাদের রেসিপি হচ্ছে পেঁপে দিয়ে বাটা মাছের ঝোল, আর এটা হচ্ছে পেঁপের ঘন্ট। আর তোমাদের কেমন লাগলো আজকে আমাদের রেসিপিগুলো? ভালো লাগলে কমেন্ট, লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকের মতন টাটা, কালকে একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো।